দুঃখ লাগে আন্দোলন করলে দিল্লি যে করো হাসবো না হাসবো আমি খুঁজে পাইবি আজকের ডেটেই বোধ হয় যারা বলছে দিল্লি যে আন্দোলন করো তারাই আবার বাংলায় করছে হ্যাঁ দিল্লি গিয়ে আন্দোলন করবো করছি তো আমরা আরে কোনো নাম তো আন্দোলন করেনি আন্দোলনে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই নেমেছে আঘাত করো তবেই আমাদের গদি টিকবে তুমি এদেরকে যতই মারো যতই আঘাত করো যাই করো যাদের না যাদের নাম যাদের জান আল্লাহ লিখে দিয়েছে তুমি আর করে সৈনিক আদি শক্তিকে মুসলমানরা ভয় করেনি করছে না কেমন পর্যন্ত করবে না অতএব এসব কথাবার্তা আমাদের শোনার বেকার তোমাদের কপাল ভালো এখন আমরা আছি আমাদের উপর দিয়ে চলছে আমাদের পরে এবারে নিজেদের মধ্যে লড়াই লাগতে চলেছে পাইলটের কাছে কাছে যে আশা করা করা যায় যায় চাওয়ালার না বৈজ্ঞানিকের কাছে যে আশা করা যায় চাওয়ালার কাছে করা যায় না তুমি বলে আপনাদেরকে এখনই ছেড়ে দিই আমাদের মধ্যে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষেরা এসছেন বসুন আর হয়ে এসছে আর একটু ধৈর্য ধরুন দূর দূরান্ত থেকে সব মানুষেরা এসেছেন মানে দূর দূরান্ত আর কি এই এই গ্রামের মানুষ এত কথা বলছো কেন কিসের জন্য এই বাচ্চারা বস লাভাচ্ছিস কেন আমরা এখানে কিসের জন্য এসেছি আমার ঘর সংসার বাঁচাতে বাড়ি ঘরদোর বাঁচাতে নিজের ব্যবসা বাঁচাতে কার কারবার বাঁচাতে ব্যবসা বাঁচাতে আজ আমরা এখানে এসেছি যে ভারতবর্ষের বুকে একটা স্বৈরাচারী গভর্নমেন্ট যে কালা কানুন যে পাস করেছে এই কালা কানুনের বিরুদ্ধে আমরা এখানে এসেছি যেটা আমাদের এবার ইমানি দায়িত্ব বারবার একটা আমাদের কাছে কথা ভেসে আছে একটা সম্প্রদায়ের মানুষকে টার্গেট করে চলে ভারতবর্ষের বুকে আমাদের দুর্ভাগ্য এমন একটা গভর্নমেন্টকে আমরা পেয়েছি যে গভর্নমেন্ট বারবার আমাদেরকে আঘাত করেছে আমরা ভারত স্বাধীনতার পর থেকে যত প্রধানমন্ত্রী পেয়েছি কেউ এই কথা বলেনি আজ আমাদেরকে শুনতে হচ্ছে কি যে হিন্দু খাত্রে বে শুনেছেন না আপনারা কি বলছে হিন্দু বলবে নতুন করে স্লোগান উঠেছে হিন্দু হিন্দু ভাই ভাই মহা মুশকিল কারা বলছে যারা এতদিন হিন্দু বোধাই ছিল না শাহাবুদ্দিনের বাড়িতে দুপাটি খেয়েছিল কোথায় খেয়েছিল আরে বাটিটা যে জিনিসটা খেয়েছে ওটাও ফেমাস আর যে খেয়েছে সেও ফেমাস মধ্যে থেকে শাহাবুদ্দিনও ফেমাস এমন জিনিস খেয়েছে আমাদের দুঃখ আফসোস কোথায় যে আমাদের ভারতবর্ষের বুকে এতগুলো প্রধানমন্ত্রী এসেছে কতগুলো কথা মন দিয়ে শুনুন আমাদের এই দেশে পাঁচশো বছর মোগলরা রাজত্ব করে চ্যাঁৎপর বলেনি মুসলিম রাষ্ট্র করতে হবে এই দেশে দুশো বছর ব্রিটিশ রাজত্ব করে চ্যাঁৎ পার বলেনই খ্রিস্ট রাষ্ট্র করতে হবে এমন এক অপদার্থ সরকার আমরা পেয়েছি আমাদের দুর্ভাগ্য যে এরা আজকে এসে বলছে হিন্দু রাষ্ট্র করতে হবে পনেরো লাখ টাকা করে মানি বেগে আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছিল খরচা হয়ে গেছে আরে হাত তুলে বলেন আছে না খরচা হয়ে গেছে হাত নাড়ছেন কেন পাননি পেয়েছেন না পাননি পনেরো লাখ টাকা কোথা কোথায় বলে কালা ধান আয়েগা বিশ জন ভারতবর্ষের ইম্পেরিয়ার তারা আমার দেশের টাকা দিয়ে বাইরে বেরিয়ে গেল বিচার নেই আদিবাসীরা আমার কাছে বিচার নেই মধ্যপ্রদেশে দলিতদের উপর অত্যাচার চলছে কোনো বিচার নেই আজকে কত অনগ্রসর জাতি তারা পিছিয়ে পড়ে আছে তাদের বিচার নেই গত কিছুদিন আগে দেখলাম মুসলমানদের ভাই বলতে হবে না দয়া করে তোমাদেরকে হাত জোর করি ব্যাগত্যা করি মুসলমানদের ভাই বলার দরকার কদিন আগে আমরা দেখলাম তাদের দলের একজন বিধায়ক বা নেতা প্রথম শাড়ি চেয়ারে বসতে গেল সঙ্গে সঙ্গে ঠিক এই ভাষায় বলল পিছিয়ে চল পিছিয়ে চল পিছিয়ে চল দেখেছেন কিনা দেখেননি কোন ধর্মের ছিলেন তিনি মুসলমান না আজকে সস্তার কিছু পানীয় পান করিয়ে দিচ্ছে দিশি মাল দেশি মাল বুঝো চুল্লু এই চুল্লু খাইয়ে রাস্তায় নামিয়ে দিয়ে যাদের জিন্দাবাদ বলাচ্ছে অরে আমার বাংলার হিন্দু বাইরে শোনো ওরা তোমাদের কেউ হিন্দু মনে করে না কারণ কাস্টিজমের শিকার তোমরা হয়েছ উঁচু কাস্ট নিচু কাস্টের বিচার চলছে তোমাদের কপাল ভালো এখন আমরা আছি আমাদের উপর দিয়ে চলছে আমাদের পরে এবারে নিজেদের মধ্যে লড়াই লাগতে চলেছে কাউকে খুঁজে পাবে না কে তখন ব্রাহ্মণ অব্রাহ্মণ ব্রাহ্মণ ক্ষত্রিয় ক্ষত্রিয় বৈশ্য বৈশ্য শূদ্র নিজেদের নবশূদ্র কত রকম লড়াই এখন বাকি আছে ভারতবর্ষের বুকে একটা দুর্ভাগ্য জাতগুলো প্রধানমন্ত্রী এসেছে পন্ডিত জওহরলাল নেহরু একবার বলেন হিন্দু রাষ্ট্র করতে হবে মিস্টার নন্দা একবার বলেন হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র করতে হবে মিস্টার শাস্ত্রী একবার বলেন হিন্দু রাষ্ট্র করতে হবে একবার বলেনি হিন্দু রাষ্ট্র করতে হবে একবারও ইন্দ্রকুমার গুজরাল বলেনি হিন্দু রাষ্ট্র করতে হবে ইন্দিরা গান্ধী নয় রাজীব গান্ধী একবারও বলেনি মনমোহন সিং একবারও বলেনি হিন্দু রাষ্ট্র করতে হবে আর বর্তমান গভর্নমেন্টে এসে তারাও বলছে ভারতকে হিন্দু রাষ্ট্র করতে হবে আপনাদের একটু বুঝিয়ে দিই কেন বলছে বুঝতে চান আপনারা সকলে চান হাত তুলে উত্তরটা দিতে পারবেন বুকে তেজ আছে কি বলতে চলেছি বুঝতে পারছেন কারণ আগের যতগুলো প্রধানমন্ত্রী এসেছে কেউ বলে দিয়ে কথা যে হিন্দু রাষ্ট্র করতে হবে কারণ অলরেডি হিন্দুস্তানেই আমরা আছি এটা বোঝার ক্ষমতা ওদের নাই আমরা হিন্দুস্তানেই আছি আর বলবে কি করে প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু খেয়েছিলেন এত বড় শিক্ষিত যাকে পণ্ডিত বলা হয় মিস্টার নন্দা পিএইচডি করা ডক্টরেট

আশা করবেন পাইলটের কাছে যে আশা করা যায় চাওয়ালার কাছে করা যায় না বৈজ্ঞানিকের কাছে যে আশা করা যায় চাওয়ালার কাছে করা যায় না ভারতবর্ষের পশ্চিমবঙ্গে আমরা বাস করি আমরা বাঙালি ডাইভার্সিটি অফ বেঙ্গল কি আমরা জানি ডাইভার্সিটি অফ ইন্ডিয়া কি আমরা জানি ভারতের বৈচিত্র্যে আঘাত দিয়েছে এ আজ রটিয়ে দেওয়া হচ্ছে কি অকাপ আইন হিন্দু মুসলমানের লড়াই এটা হিন্দু মুসলমানের লড়াই না এটা আর্টিকেল ফোরটিন কে ভায়োলেট করা হয়েছে সেই লড়াই এটা হিন্দু মুসলমানের লড়াই নয় আর্টিকেল টোয়েন্টি সিক্স ভায়োলেট হয়েছে এটা তার লড়াই হিন্দু মুসলমানের লড়াই নয় আর্টিকেল টোয়েন্টি সিক্স এ টোয়েন্টি সিক্স বি টোয়েন্টি সিক্স সি ভায়োলেট হয়েছে তার লড়াই এ লড়াই মুসলমান হিন্দু নয়

আমাদের এই সেই কম যে কম শিক্ষা পেয়েছি বাবু হুসাইনের কাছ থেকে মাইদানে কার বলয় জালিমের সামনে নিজের কর্তন কেটে উড়িয়ে দিয়েছে ওদের কাছে কর্তন ঝুঁকাই দিই সেই সেইভাবে হুসাইনের সোলজার হাই আমরা তৈরি করব নতুন এক ইতিহাস নাহলে রাস্তার উপর পড়ে থাকবে আমাদের ছিন্ন ভিন্ন লাশ বোঝা যাচ্ছে তৈরি হবে আজ নতুন এক ইতিহাস নাহলে রাস্তায় পড়ে থাকবে আমাদের ছিন্ন ভিন্ন লাশ চালাও গুলি যত পারো আমাদের জেলে দেবে দাও আপত্তি নেই গুলি চালাবে চালাও আপত্তি নেই লাঠি পিঠা করবে করো আপত্তি নেই গ্যাস চার্জ করবে আমাদের আপত্তি নেই আমাদের আপত্তি তোমরা একটা জাতি একটা ধর্মের আইনের উপরে হস্তকে করে তাদের মসজিদকে তাদের কবরস্থানকে তাদের আপনার ঈদগাহকে তাদের মাদেরসাকে আল্লাহ সম্পত্তি দখল করেছ আল্লাহর বান্দা হিসেবে শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আমরা কোনোভাবে এ আইন মানছি না মানছি না মানছি না আমাদের রক্ত থাকতে মেনে নিতে পারবো না আমাদের লড়াইটা হচ্ছে সংবিধানের লড়াই হিন্দু মুসলমান বানানো হচ্ছে বারো একটা কথা আছে জানেন আমি ধন্যবাদ দেবো ইউটিউবারগুলোকে যেদেরকে ছোট ছোট মিডিয়া বলে চালিয়ে দেয় বড় বড় মিডিয়ার পেট্রোল ট্যাঙ্কে এরা সাথে করে নিয়ে ঘরে এরা নিউজ পাঠালে তবে তারা করে আর এদের লোগোর আগে নিজেদের বড় করে লোগো মেরে দেয় সে যে গুজে আনন্দবাজার পত্রিকা আর কি বলে এবি আপনার স্টার আনন্দ আর বাংলা টিভি নাইন নাম উল্লেখ করে বলছি আজ তাক এই ধরনের চ্যানেল গুলো সেজে গুজে তিড়িং বিড়িং করে লাপাতে লাপাতে আজ কি অবস্থা হচ্ছে হিন্দুদের দেখুন হরে হিন্দুদের ঠিকাদারি নিয়ে বসে আছো তুমি বিবেকানন্দর বাংলায় লাঠি ঘোরাতে চাচ্ছো ঠাকুর পর বংশদেবের বাংলায় লাঠি ঘোরাতে চাচ্ছো যে বাংলায় রাজবল্লভী মায়ের মন্দির সে বাংলায় লাঠি ঘোরাতে চাচ্ছো যে বাংলায় বাবা তারকনাথ সেখানে লাঠি ঘোরাচ্ছো যে বাংলায় চাঁদ সেখানে লাঠি ঘোরাচ্ছো যে বা যে জেলাতে আল্লামা রুহুল আমিন সেখানে লাঠি ঘোরাচ্ছ যেখানে আল্লামা নুর আলী সেখানে লাঠি ঘোরাচ্ছ যেখানে মুঝাদতে জামান সেখানে লাঠি ঘোরাচ্ছ শোনো আমরা হিন্দু নয় মুসলমান নয় বুঝি না কোন জাতির মানুষ বিপদে পড়ে একে অন্যের পরিপূরক এগিয়ে যায় এগুলো আমাদের ধর্মগুরুরা শিখিয়েছে তোমাদের ওই যোগী আদিত্যনাথের বাদরের লেজ ধরে টেনে আমরা এগুলো শিখি নি আমাদের শিখিয়েছে পীর অনিরা শিখিয়েছে আমরা সুফি সাহেব বিশ্বাস করি হঠাৎ করে থেকে থেকে তিন তার লাখ ইয়াসুদা ভাই নিজের বউ কোথায় আছে ঠিক নেই আর মদের বউ নিয়ে টানাটানি আমাদের দেশের প্রধানমন্ত্রীর বইয়ের খবর কি আর আমাদের বলি এটা হাঁটানি কখনো হচ্ছে আপনার ইউনিফর্ম সিভিল কোর্ট কখনো তিনশো সত্তর কখনো অকাপ আসল ব্যাপার কি জানেন ওদের বাড়তে দেওয়া উচিত নয় দেখছে শিক্ষায় স্বাস্থ্য সামাজিক প্রতিপত্তিতে আগিয়ে চলেছে এই সময় এদের গলাটাকে টিপে ধরো ওই জায়গাতে চাপা দাও এটা বিভাজনের রাজনীতি আজ নতুন করে ভাবিয়ে তুলছে ও হিন্দু মুসলমান আমরা একে অন্যের পরিপূরক হয়ে বেঁচেছিলাম ওদের শুশুরি কাজে লাগছে না আর বেনিস্ট্রিম মিডিয়া গুলো লাপাতে লাপাতে বলছে কিনা সবশেরগঞ্জে হিন্দুরা বাড়ি ছাড়া আরে শামশেরগঞ্জের যে ঘটনা ঘটেছে মুর্শিদাবাদ একটা ছোট্ট জেলা মুর্শিদাবাদের একটা ছোট্ট জায়গায় একটা ঘটনা ঘটেছে সারা বাংলার নাম মুর্শিদাবাদ নয় সারা বাংলার নাম ধুলিয়ান নয় সারা বাংলার নাম শামশেরগঞ্জ নয় আপনারা ওটাতে দেখাতে পারলেন আর আপনারা আবার দেখাতে বাধ্য হলেন যে সেখানকার মুসলিমরা হিন্দু ভাইদের বাড়িতে যে তাদের বুকে জড়িয়ে ধরে বলছে যে বললে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে পড়ব আমরা ছোট থেকে বড় হয়েছি চান আমার ভাইদের কোনো কষ্ট পেতে দেবো না এটা চোখে দেখালেন আপনাদের পুরা মুখে এটা দেখে নাহলে সারা বাংলার হিন্দু মুসলমান আপনাদের গায়ে থুতু দিত আজকে আপনাদের দিকে থুতু করতো আজ আর গরম তাওয়াতে রুটি শেখতে নেমেছে কার কারা এই কেন্দ্রীয় স্বৈরাচারী সরকার আবার এখানকারেরও কিছু নেতা আবার বলছে দুঃখ লাগে আন্দোলন করলে দিল্লি যে করো কাঁদবো না হাসবো আমি খুঁজে পাইবি যদি এখানে দক্ষিণ চব্বিশ মিডিয়া আছে ওদেরকে আমি প্রশ্ন করব আজকের ডেটেই বোধ ভাঙড়ের আশপাশে কোন একটা ওয়াকা ফ্যাশনটা নিয়ে প্রোগ্রাম চলছে আজকেই চলছে কারা করছে যারা বলছে দিল্লি যে আন্দোলন করো তারাই আবার বাংলায় করছে হ্যাঁ দিল্লি গিয়ে আন্দোলন করব করছি তো আমরা আরে কোন নাম তো আন্দোলন করেনি আন্দোলনে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই নেমেছে সংবিধান বাঁচাবার আন্দোলন যেমন আপনার কাশ্মীর থেকে কন্যাকুমারী মুসলমানরা হিন্দুরা খ্রিস্টানরা বুদ্ধিজীবীরা আন্দোলন করছে এই ওয়াকআপ কালা আনু কালা কানুনের বিরুদ্ধে অতএব আন্দোলন দিল্লিতেও হচ্ছে বম্বেতেও হচ্ছে কাশ্মীর থেকে কন্যাকুমারী হচ্ছে উত্তর চব্বিশ পরগনার বারাসাতের কত পার্শ্ববর্তী মিলন সংঘ মাঠেও হচ্ছে আল্লাহ আমাদের কামিয়াব করেই ছাড়বে জোরে বলা যাবে অতএব এদের কথায় আমরা কান দিই না আগে যখন পেপার পড়তেন ঈদের পরের দিন একবারই খবর হবে আমাদের হ্যাঁ মুরব্বিরা ঈদের পরের দিন খবরের কাগজ নিয়ে বসেছে আমাদের ঈদের কি খবর দেয় দেখব সেখানে লেখা আছে শান্তিতেই হলো ঈদ আরে আমাদের শান্তি অশান্তিতে হয় ঈদ তো আমি একটা প্রেস ক্লাবই আমি বলেছিলাম তখন যে শান্তিতি হলো ঈদ তার মানে কি বলছে শান্তিতে হলো তাই আমি কেন শান্তিতে দুর্গাপুজো হয় না শান্তিতে ক্রিসমাস ডে হয় না শান্তিতে সরস্বতী পুজো হয় না শান্তিতে আপনার কি বলে জন্মাষ্টমী হয় না শান্তিতে আপনার মারি ক্রিসমাস হয় না শান্তিতে আপনার কি বলে আপনার ফার্স্ট জানুয়ারি হয় না সবটাই শান্তিতে হচ্ছে কোনো সময় লিখলেন না শান্তিতে ঈদ আর আপনার শান্তিতেই হলো আপনার ক্রিসমাস ডে শান্তিতেই হলো নতুন বছর উদযাপিত আর ঈদের সবাই লিখে দিলেন শান্তিতেই হলো ঈদ এমন একটা খোঁচা যেন কথা ছিল অশান্তি হওয়ার হয়নি তাই দুঃখ করে লিখছে শান্তিতেই হলো ঈদ আপনারা কত সজ্জন ব্যক্তি আমাদের জানা আছে কন্ট্রোভার্সি ছাড়া চলতে পারেন না আর হটকেক আজকে আমি তো বলি এমন একটা জাতি নামে হোক আর যাই হোক শিরোনামে তাদেরকে না রাখলে রাজনীতির বড় বড় গদি হিলে যাবে হয় নাম করো না করো যেমন আমার একটা আগের বক্তব্য যে জান্নাতে জাননাতে নাম জাহান নামে রসুল্লার নাম যদি বলেন কেন যে জান্নাত গেছে সে বলছে আল্লাহ তোমাকে মানলাম তোমার রসুলকে মানলাম তাই তুমি জান্নাত দিয়েছ জান্নাতে নাম আর জাহান নামে বলছে আল্লাহ तुम्हारे मान लामना तुम रसूल मोहम्मद सलाम के मान জাহান্নাম পেলাম नाम पेल ना। नाम लिल না নাম नाम কি की না তাহলে যে জান্নাতে গেছে মসরুর হয়ে নাম নিয়েছে যে জাহান নামে গেছে জাহান্ন হয়ে নাম নিয়েছে অতএব আমাদেরও সেই একই অবস্থা এই মুসলিম জাতির দোষণ করে কেউ মসরুর হয়ে নাম নিচ্ছে আর দিল্লি সরকার নাহলে এদের গদি টলে যাবে কারোর ওদেরকে আঘাত করো তবে আমাদের গদি ঠিকবে তুমি এদেরকে যতই বারো যতই আঘাত করো যাই করো যাদের না যাদের নাম যাদের জান আল্লাহ লিখে দিয়েছে দুনিয়ার করে সৈনিকাদি শক্তিকে মুসলমানরা ভয় করেনি করছে না কেমত পর্যন্ত করবে না অতএব এসব কথাবার্তা আমাদের শোনার বেকার আগামীতে বৃহত্তর আন্দোলনের খবর পেয়েছেন আপনারা হাজির হবেন বাকি সেখানে দেখা যাবে ন্যাশনাল ফ্ল্যাগ উঁচু করে যে যার বাড়ির বুকে বের যাবেন একটু আমি আল্লাহর কাছে হাত তুলবো একটু দোয়া চেয়ে দিই আল্লাহ মামিন আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন আল্লাহ আল্লাহ হিন্দু মুসলিম প্রত্যেককে হেফাজত করুন আল্লাহ আমাদের দেশের সর্বভৌমত্বকে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ আল্লাহ এই বৈচিত্র্যময় দেশকে আপনি হেফাজত করুন আল্লাহ সর্বজাতির মিলে মিশে আমরা এক অন্যের পরিপূরক হয়ে বাঁচি আল্লাহ আমাদের হেফাজত করুন আল্লাহ পদে পদে আমাদের উপর যে আঘাত আসছে সব রাজনীতির উর্ধে গিয়ে আমরা যেন সেটাকে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কে দরকার নেই দেখার কে দেখতে চাই না কে কংগ্রেস কে আই দেখতে চাই না বুঝার দিতে সংগঠনে আমরা এসেছি জমিয়ে তোলামায় বাংলা আসামের ডাকে এসেছি আমরা সব জার্সি খুলে দিয়ে দাদা হুজুরের জার্সি পরে এসেছি যিনি আমাদের আল্লাহ রসুলের পথ চিনিয়েছিলেন পূর্ব ভারতের মুসলমানকে আল্লাহ তার ওসিলায় আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নিন আল্লাহ আমাদের সব সবকিছুর হেফাজতের মালিক আপনি আল্লাহ আমাদের সৌভাগ্য যে আন্দোলন করার মতো আমাদের যোগ্য মনে করেছিলেন আপনি তাই আমাদেরকে দিয়ে আন্দোলন করাচ্ছেন আল্লাহ আমাদের সুষ্ঠুভাবে এই আন্দোলন যতদিন পর্যন্ত এই স্বৈরাচারী সরকারের কালা কানুনকে ফিরিয়ে না নিচ্ছে আমাদের এই আন্দোলন চালিয়ে যাওয়ার হৌসলা আমাদের মনোবলকে আপনি সবসময় বাড়িয়ে রাখবেন আল্লাহ আল্লাহ আমার ভাইগুলোকে আপনি কবুল করে নিন আল্লাহ আল্লাহ আমাদের মহাব্বতের মানুষগুলো কবুল করে নিন ওসাল্লাহ তালা আলা খাইর খালকি মোহাম্মদ ওয়ালি ওয়াসাবি আজবাইর বেরহমত খা ইয়া আরহমার রাহমির ইলাহা ইহ মোহাম্মদ রসুল্লাহ একটা কথা আপনাদের বলি শুনুন রাস্তায় কোনো হই হুল্লোর করে যাবেন না শুনে নিন শেষ হয়নি কথা শান্তিপ্রিয়ভাবে যেহেতু মুজাদ্দেদে জামানকে ভালোবাসেন সুফিবাদী মানুষ আপনারা সব সুশৃঙ্খলভাবে রাস্তা দিয়ে যাবেন পরবর্তী প্রোগ্রামের ডেট ঘোষণা করা হবে আপনারা অপেক্ষায় থাকবেন